দেখুন এসে পড়েছে আমাদের ঘরে। এইবার আমি খেয়ে শুইছি। এই দেখুন, দাঁড়া দাঁড়ান দাঁড়ান, এই এই যে আমার বিছানা, দাঁড়া দাঁড়া, এই যে আমার বিছানা, আমার এটা দিদি আর ওখানে বসে আছে, শুয়ে আছে। আর এটা আমাদের বারাঙ্গে ঠাকুর, ঠাকুর
তুই তো একটা বানার
ঠাকুর ঠাকুর। আর আমাদের তো দিদি লম্বা হয়ে শুয়ে আছে, ঠিক আছে? হ্যাঁ, এই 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 যে এই যে এই যে এই যে এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন তো? আর আমার মা নিচে গেছে, ও কিছু একটা করতে, আমি যাই দেখি। এই এই না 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 না, যাবো না যাবো না, নিচে কি ভয় লাগছে, ওই জন্য যাবো না। দেখুন, ও যাচ্ছিলাম, ও তার একটা প্যারা পাখি এসে গেল। এই তো আমার তো জটিলাল আর কি। হ্যাঁ, ওটা কিন্তু ঠিক গাইস। এই দেখুন, এই দেখুন, এই যে এবার ভালো করে দেখো, দেখুন হাসতে পারছে। দিদি একটু হ্যালো গাইস করে দাও, কর হ্যালো গাইস।
না।
দেখছেন তো, হ্যালো গাইস বলতে বলছে না, কি বাজে, ঠিক আছে।
এ করবো নি এত কি?